ব্রেনটাকে কাজে লাগানো গডালিকা প্রবাহে ভেসে না বেড়ানো ব্রেনটাকে আমরা যেন কাজে লাগাই আত্তাফাক্কুর ইব্রাহিম আলাইহিস সালাম এই আত্তাফাক্কুর বা ক্রিটিক্যাল থিংকিং এর ক্ষেত্রে আমাদের জন্য অনুপম আদর্শ ছিল কোন নবীর নাম বললাম সবাই বলেন তো নবীর নাম কি উনি যেই সময়টাতে পৃথিবীতে এসেছিলেন তখন কেউ করত তারার পূজা কেউ করত চাঁদের পূজা কেউ করত সূর্যের পূজা আমরা হইলে কি করতাম কোন এক দলে ঢুকে যেতাম কি বলেন এক দল করে তারার পূজা আরেক দল সূর্যের আরেক দল চাঁদের আমরা হইলে কি করতাম ঢুকে যেতাম উনি উনি নাই তারকা সূর্য পূজারীদের চিন্তা আর দেয়ালে আঘাত করেছেন আল্লাহ ফালাম্মা জান আলী হিল্লাইলা উনি কিভাবে সত্যের সন্ধান পেলেন দেখেন উনি রাত্রিবেলা যখন দেখেন যে লোকজন তারার পূজা করে উনি ভাবলেন, "হাজা রব্বি, তারাই কি আমার রব?" পরে দেখে না, দিনের বেলায় তারা আর খুঁজে পাওয়া যায় না। এখন মনমনা ভাবে ভাবে, "হায় রে, আমার রব যদি আবার মাঝে মধ্যে না থাকে, তো আমি যাব কই? এক সময় উনি আসে, আরেক সময় নাই। এরকম খোদা দিয়ে আমাদের কোনো লাভ আছে? যিনি সব সময় আমার টেক কেয়ার করবে। আমরা তো ওই খোদার ইবাদত করি, ঠিক কি না?" উনি বললেন, "না না, এই তারা আমার রব হতে পারে না।" এরপর দেখা যে আরেক দিন রাত্রিবেলা সবাই চাঁদের পূজা করে। কি দ্যুতিময় চাঁদ, যসনা ছড়ায়। তো উনি ভাবলেন হ্যাঁ তা রব্বি এটাই কি আমার রব পরে দিনের বেলা যখন দেখে না চাঁদ্রে তো আর দেখা যায় না চাঁদ তো আর নাই ডিজে পেয়ার পরে বলে না চাঁদ আমার রব হইতে পারে না এবার দিনের বেলা দেখলেন প্রহরের জল জলে সূর্য খা খা রোদ বিলাচ্ছে গোটা বিশ্বে দেখে যে সবাই এটার ফলোয়ার বেশি সবাই সূর্যের পূজা করে কিন্তু আবার গধুলি লগ্নে সানসেটের টাইমে যখন সূর্যও ডুবে গেল হায় হায় উনি বিপদে পড়লেন এবার আমি কে যাবো সূর্যও তো থাকে না আল্লাহ আকবর তখন তিনি ঘোষণা দিলেন ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী সামা সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন হে হে তারকা পূজারি হে চাঁদের পূজারি হে সূর্য পূজারি আমি তোমাদের কোনো দলের সাথে নাই বরং আমি আমাকে ওই সত্তার দিকে মনোনিবেশ করলাম আত্মসমর্পণ করলাম

এটা ইব্রাহিম চিন্তার অবশিষ্টাংশ সেদিন ইব্রাহিম করতেন গবেষণা করতেন সুরা আলী ইমরানের একশো নব্বই নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থা আল্লাহ তালার জিকির করে এবং তারা তাফাক্কুর করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে এবং তারা বলে মা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ অনর্থ কোন কিছু সৃষ্টি করে নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজির হল বিশ্বাহ ইসলাম বললেন ওয়াইলুন লিমান ফিহা আহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তালাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ তালা বিষ্ণবীকে বলেছেন নবী হে আপনি আপনার উম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের এক ভাগ কি ঘটনা স্টোরি টেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফক সুসিল কসাসা আল্লাহ ফাক নবী আপনি তাদেরকে কিচ্ছা শোনান ঘটনা শোনান নবীদের কাহিনী শোনান লা আল্লাহম ইয়াতা কারুন যাতে করে তারা ক্রিটিক্যাল থিংকিং করে তারা লৌতালামের কমের ঘটনা যখন শুনে যে আল্লাহ আপসাইড ডাউন করে দিয়েছিলেন তারা যখন কমে আদের ঘটনা শুনে সামুদের ঘটনা শুনে তারা যেন চিন্তাশীল হয় এবং বিশ্বনবীর সাহাবি আবুদ্নি বলতেন তাফকর আতিনা এক ঘন্টা কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত সালাত সালাতফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাইয়া বাদত জিকির করাই আবাদত শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু ক্যামুল লাইল করাই আবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিঙ্কিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো